আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা আলোচনা করব আনসার ব্যাটালিয়নের মাঠে আজকে কি কি মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে এবং কি কি করানো হয়েছে মাঠে সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো আপনারা কিন্তু জানেন যে আজকে কিন্তু জামালপুর ও শেরপুর জেলার আনসার ব্যাটালিয়নের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়েছে এবং এটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুরে। তো আজকে মাঠে কি কি করানো হয়েছে এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো আপনারা যারা সামনে মাঠ করবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা ধারণা পাবেন যে মাঠে কি কি করানো হয়। তো আপনাদের যাদের আনসার ব্যাটালিয়নের আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আপনাদের যাদের আনসার ও ভিডিপির বেসামরিক পদের সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখানে আপনাদেরকে প্রথমেই বলি, এখানে কিন্তু আপনাদের মেধা, যোগ্যতা ও দক্ষতাকে প্রাধান্য দিয়ে সম্পূর্ণ স্বচ্ছতার ভিত্তিতে আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের নিয়োগ কার্যক্রমটি সম্পূর্ণ হবে। তো আপনারা কেউ অসৎ পথ অবলম্বন করবেন না। তো এখানে কিন্তু আপনারা জানেন যে প্রায় সাড়ে তেতাল্লিশ হাজার কিন্তু আবেদন জমা পড়েছিল এবং আজকে কিন্তু জামালপুর ও শেরপুর জেলার মাঠটি অনুষ্ঠিত হয়েছে এবং পরবর্তীতে কিন্তু আপনাদের পর্যায়ক্রমে সমস্ত জেলারই মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। তো আপনাদের পরবর্তী জেলাগুলোর মাঠ কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে সেটি কিন্তু আমরা আমাদের চ্যানেলে জানিয়ে দেব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন পরবর্তী আপডেট পেতে। তো আনসার ব্যাটালিয়নের বিগত বছরে যে মাঠগুলো হয়েছে সেই মাঠের তুলনায় কিন্তু এবারের যে মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে এই মাঠে কিন্তু আপনাদের এখানে কিছু নতুন বাছাই কার্যক্রম সংযোজিত করা হয়েছে। তো এখানে কিন্তু আপনাদের প্রথমেই গেটে আপনাদের অ্যাডমিট কার্ড যাচাই করা হবে এবং তারপরে আপনাদের যে উচ্চতা, আপনাদের উচ্চতা মাপা হবে এবং আপনারা কিন্তু জানেন যে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু আপনাদের সর্বনিম্ন উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। তো এখানে কিন্তু আপনাদের যাদের উচ্চতা সবচাইতে বেশি অবশ্যই তাদেরকে প্রাধান্য দেওয়া হবে। তবে এখানে আজকে কিন্তু আপনাদের যাদের উচ্চতা পাঁচ ফুট সাত মূলত তাদেরকেই টিকানো হয়েছে এবং এবং তারপরে ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থী যারা রয়েছে তাদের কিন্তু পাঁচ ফুট চার উচ্চতা মাপা হয়েছে। তো প্রথমে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড চেক দেওয়ার পরে আপনাদের উচ্চতা মাপা হবে এবং আপনাদের উচ্চতা মাপার পরে আপনাদের কিন্তু প্রাক প্রাথমিক মেডিকেল টেস্ট হয়েছে, অর্থাৎ প্রাক প্রাথমিক মেডিকেল টেস্ট হওয়ার পরে আপনাদের কিন্তু রান টেস্ট দেওয়া হয়েছে, অর্থাৎ আটশো মিটার কিন্তু দৌড় দেওয়ানো হয়েছে। দৌড় দেওয়ার জায়গা আছে সেখানে কিন্তু দুই চক্কর দেওয়া লাগবে এবং যে সবচাইতে আগে আসতে পারবে তাদেরকে কিন্তু মূলত বেশি অগ্রাধিকার দেওয়া হবে। এবং তারপরে কিন্তু আপনাদের রান টেস্টের পর পুশ আপ দেওয়ানো হয়েছে এবং পুশ আপ দেওয়ানোর পরে আপনাদের কিন্তু লং জাম্প দেওয়ানো হয়েছে এবং লং জাম্পের পরে কিন্তু আপনাদের হাই জাম্প দেওয়ানো হয়েছে। তো এখানে কিন্তু আপনাদের পুলিশের যে মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়েছিল সেভাবেই কিন্তু এখানেও মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়েছে এবং টায়ার ড্রাগিং ড্রিল পরীক্ষা কিন্তু এখানে অনুষ্ঠিত হয়েছে এবং তারপরে কিন্তু মেডিকেল টেস্ট আপনাদের অনুষ্ঠিত হবে। যারা এই ধাপগুলো পার করে আসতে পারবেন তাদের মেডিকেল টেস্ট অনুষ্ঠিত হবে এবং মেডিকেল টেস্টের পরে আপনাদের মেডিকেল টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের সকল প্রকার ডকুমেন্ট যাচাইয়ের পরে আপনাদের লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে এবং লিখিত ও মৌখিক পরীক্ষার পরে আপনাদের শারীরিক সক্ষমতা পরীক্ষা লিখিত ও মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে। তো চূড়ান্ত মেধা তালিকার ভিত্তিতে আপনাদের চূড়ান্ত মেডিকেল টেস্ট নেওয়া হবে। তো চূড়ান্ত মেডিকেল টেস্টে আপনারা যারা উত্তীর্ণ হবেন অবশ্যই পরবর্তীতে আপনারা আবার ডাক পাবেন। তো এখানে আপনারা যারা চূড়ান্ত মেডিকেলে উত্তীর্ণ হবেন, আজকে চূড়ান্ত মেডিকেলে উত্তীর্ণ হওয়ার পরে আপনাদের কিন্তু পুলিশ ভেরিফাই হবে। তো পুলিশ ভেরিফিকেশনের পরে আপনাদের যদি সন্তোষজনক রিপোর্ট আসে সেক্ষেত্রে আপনাদের পরবর্তীতে আবার এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনাদের যে ট্রেনিং কবে থেকে শুরু। তো এই ধাপগুলো যারা অতিক্রম করে শেষ পর্যন্ত আসতে পারবেন আশা করা যায় তাদের চাকরিটি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল এবং আপনাদের পরবর্তীতে ট্রেনিংয়ের জন্য ডাকা হবে এবং কবে ডাকা হবে সেটি কিন্তু আপনাদেরকে অবশ্যই আপনাদের mobile phone S M S এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে বা আনসার ও ভিডিপির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে জানিয়ে দেওয়া হবে এবং আমরা কিন্তু আমাদের চ্যানেলে অবশ্যই জানিয়ে দেবো যদি আমরা নোটিশ পেয়ে থাকি। তাহলে এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।